শুধু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, বালু আর পাচ্ছি না। সলিড জায়গা এটা। অবশেষে বালুর দেখা পেলাম, সলিড বালু যেটাকে বলে, একদম সলিড। আমি এই মুহূর্তে আছি এই এলাকার সবচেয়ে বড় চূড়ায়।
টিম করো, টিম করো।
Good morning guys, welcome back to another new blog. আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং। ওয়াই একাডেমিতে যাওয়ার পরে জানতে পারবেন কেন আজকের ব্লগ ইন্টারেস্টিং। এখন আছি ব্রহ্মপুত্র নদে, আমরা নদীর ওপারে যাব। আজকের ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই যে আমরা নদীর ওপারে যাব, নদীর ওপারে গিয়ে lots of hard work, lots of fun হবে, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। I hope আপনারা এনজয় করবেন।
আমি দেখ আমি
তোমাকে যে জিংটা দিছি আমি, কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এক্সেলেন্ট না? একদম দারুণ একটা প্রোডাক্ট।
ভাই তাহলে আমার একটু দিন মারি।
নাই তো, ওই যে আমরা আমরা বাসা থেকে মেরে আছি, আমরা এখানে চাই যে এই যে সানস্ক্রিন গুলো তো আধা ঘন্টা আগে মাখতে হবে, এই যে রোদে এসে চেহারা পুরো তারপরে মারতেছে, বুঝলাম না আতিক ভাই। আমরা সবাই নৌকার জন্য ওয়েট করতেছি। নৌকা আছে কিন্তু নৌকায় যে মোবিল, সে মোবিলটা নাই। আমরা সবাই ওয়েট করতেছি নৌকার জন্য। এই হ্যাঁ চলো।
একটা রিলস ভিডিও দিয়ে আমি এরকম করি।
চাপো চাপো আবির চাপো। শুধু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, বালু আর পাচ্ছি না। সলিড সলিড, এই রনি ভাই সলিড জায়গা এটা। অবশেষে বালুর দেখা পেলাম, সলিড বালু যেটাকে বলে, একদম সলিড। এই সাউন্ড বক্স নিয়ে তো গান বাজানো যাবে না, এত নষ্ট সাউন্ড বক্স নিয়ে আসছো। আর একজনের ভাব দেখো, ছাতা নিয়ে ভিজিট করতেছে। এই হচ্ছে আজকে আমাদের প্র্যাকটিস সেশনের জায়গা, বালু। এপাশে গ্রামের একটা ছাপ আছে, দারুণ।
তোমাদের জন্য দেখতেছি জায়গাটা সুন্দর হবে কিনা, এই জন্য।
হ্যাঁ সুন্দর সুন্দর। আমি এই মুহূর্তে আছি এই এলাকার সবচেয়ে বড় চূড়ায়। টেম্পারেচার না, ওই ইয়া ক্যামেরা।
টিম করো, টিম করো।
ভাই আমি
তুমি আইছো কেন? আমি
বালুর মধ্যে জমজমাট একটা ফুটবল ম্যাচ হলো, এখন ক্যাচিং সেশন হবে। সবাই একটু ছায়ার মধ্যে যাচ্ছি।
অন্য দিক দিয়ে রানিং করতে পারে। আমি খালি ভাই পার্ক অনেক
হাতের কাছে কিন্তু চামচ চামচ সিট পাইলে একটা গ্রুপ থাকবে, ওই পাশে ওইটুকুর মধ্যে একটা গ্রুপ।
Quick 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 quick.
দেখ মারে কই।
ঝলক ঝলক শুরু হয়েছে এই টিমে, সবাই। ধর। সাগরিকা সিলেট সুনামগঞ্জ, এই যে লোকাল। আরে মেয়ার বড় জায়গা বাদ।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের আজকের বালুর সেশন চলছে। আসলে আমি ফুটবল খেলেছি, ক্যাচিং করতে পারি নাই কারণ আমার হাত ফাটা, যার কারণে আমি ক্যাচিং করতেছি না। এখন ক্যাচিং হবে high catching.
আরো সাইডে, আরো সাইডে, ওই
Cricket academy of ময়মনসিংহের বালুর যে সেশনটা ছিল সেই সেশনটা ইতিমধ্যে শেষ। এখন আমরা সবাই মানে পার্কের দিকে ফিরছি। পার্কে ফিরে তারপরে আবার সম্ভবত আমরা সুইমিংয়ে যেতে পারি। সুইমিংয়ে যাওয়ার পরে লটস অফ ফান হতে পারে, কিন্তু আমি অ্যাকচুয়ালি সুইমিংয়ে যাব না। এর কারণ হচ্ছে হাতের সমস্যাটা এখনও মানে ঘাটা একদম পারফেক্টলি শুকিয়ে যায়নি। এটা বেশিক্ষণ পানিতে থাকলে দেখা যাচ্ছে অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, আবার সাঁতার কাটতেও পারি, কেননা আজকে আমার বালুতে আসার কথা ছিল না, তারপরেও আসছি। সবার সাথে থাকবো, সবার সাথে এনজয় করব, কিছু কাজ করব। এই তো এই ছিল আজকের আমাদের বালুর সেশন। অনেক মজা করেছি, ভালো লেগেছে আর কি সবাই একসাথে। I hope আপনাদেরও ব্লগটা ভালো লাগবে।
ভাই একলাই বসে।
কি রে মামা, সাইকেল না গেছে? এটা তিনটা বড় টাকা।
আল্লাহ, এত ছাতা বৃষ্টি ছাড়াই। বিশ টাকা দিছি।
ওয়ান টু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কি আছে আজকে নতুন?
সবই একই।
আমার ক্যাপ তো নতুন।
Thank you.
Good evening guys, কেমন লাগলো ব্লগটি? I hope ভালো লেগেছে। যদিও আমি আমার অ্যাক্টিভিটিসগুলো দেখাতে পারি নাই, কেননা আমি ক্যাচিং করি নাই। শর্ট ক্যাচ বলেন, ড্রাইভ ক্যাচ বলেন বা হাই ক্যাচ বলেন, আমি কোনো ক্যাচিং সেশনেই ছিলাম না। জাস্ট বালুতে একটু ফুটবল খেলেছি আর একটু রানিং ছিল অল্প একটু হয়তো বা, এটাই ছিল আমার সেশন। কিন্তু অন্যরা আপনারা তো দেখেছেন কি করেছে, ড্রাইভ, তারপরে fielding, তারপরে কিপারদের সেশন ছিল, হাই ক্যাচ ছিল, স্প্রিন্ট এসে তারপরে ক্যাচ ছিল। কিন্তু আমি কিছুই করতে পারতেছি না, এই আঙ্গুল মানে এখনো রিকভারি হয়নি। I hope এটা দ্রুত রিকভারি হয়ে যাবে। আর এটা একটা কারণ, তাছাড়া আর কিছু না। তারপরে আমি আমার স্কিল ট্রেনিংগুলো করতে পারতেছি না, ফুটওয়ার্ক ড্রিলস করতে পারতেছি উইথাউট ব্যাট। এইভাবেই চলছে আমার প্র্যাকটিস সেশনটা। আর এখন যদিও বৃষ্টির মৌসুম আর off season, still now off season, তো সেই সুবাদে ফিটনেসের দিকে একটু ফোকাসটা বেশি। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি শরীরটা অ্যাক্টিভ, সামনে হয়তো বা আর একটু ভালো ফিটনেস রেজাল্ট আসতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit likes, do subscribe to my channel. Thank you so much for watching. Bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire.